একটা লাগেজের দাম হয়ে থাকে তিন থেকে পনেরো হাজার টাকা, অথচ একটা লাগেজের হ্যান্ডেল এবং একটা হুইল নষ্ট হয়ে গেলেই কিন্তু ফেলে দিতে হয় লাগেজটি। আজকে যে ভিডিওটি দেখাবো, এই ভিডিওটির মাধ্যমে আপনারা খুব সহজেই লাগেজের হ্যান্ডেল, হুইল এমনকি চেনটিও রিপেয়ার করে নিতে পারবেন খুবই কম খরচের মধ্যে।
তো বাবু ভাই, সব ধরনের লাগেজই কি আপনারা রিপেয়ার করতে পারেন?
জি হ্যাঁ, সব ধরনের লাগেজ।
তাতে একটা লাগেজের কি কি জিনিস নষ্ট হয়?
একটা লাগেজের নষ্ট হয় বেসিক্যালি আপনার চাকা নষ্ট হয়, চাকার লেয়ারটা নষ্ট হয়ে যায়, তারপরে আপনার হ্যান্ডেলটা নষ্ট হয়, এই যে হ্যান্ডেলটা রাবারের হ্যান্ডেল হইলে হ্যান্ডেল নষ্ট হয়, স্ট্যান্ড নষ্ট হয়, এই যে এগুলো স্ট্যান্ড, হ্যাঁ এগুলো সব এভরিথিং যা আছে সব কাজ হয়।
হুম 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 স্টার নষ্ট হয়, এগুলো কি সবই রিপেয়ার করা যায়? তাতে কস্ট কেমন আসে?
বিভিন্ন ধরনের লাগেজ, যেটা আপনার কাজ অনুযায়ী।
কাজের উপরে
আবার আপনার অনেক ক্ষেত্রে দেখা যায় দামি লাগেজ আছে, ওইগুলার ক্ষেত্রে দাম বেশি।
দাম বেশি পড়ে।
জি, কম দামি লাগেজ যেরকম এটা, এটার ভিতরে তো আমি বেশি দাম চাইলে করাবে না, এটার ভিতরে যতটুকু লাগবে ততটুকুই বলি, এর থেকে বেশি বলি না।
হুম আচ্ছা, তো এখন এটা কি রিপেয়ার করতেছেন?
এটা রিপেয়ার করতেছি, এই যে এখানে এখানে ভেঙে গেছে গা, তো এটা ভাঙার কারণে এই খুঁটিটা কাজ করে না।
হুম এটা রিপেয়ার কস্ট কত?
এইটা আপনার, এটা রিপেয়ার কস্ট হলো আপনার, এই যদি পুরো অ্যালকো প্লেট পুরাটা দেই তখন চারশো টাকা থেকে পাঁচশো টাকা পড়বে, এখন তিনশো টাকা আড়াইশো টাকা।
হুম চারশো থেকে পাঁচশো টাকা, বাট তিনশো টাকা আড়াইশো টাকা।
জি
তার মানে হচ্ছে একটা লাগেজের দাম তো তিন থেকে চার হাজার টাকা। সো মোটামুটি যে জিনিসগুলো
না, তিন থেকে চার হাজার টাকাও আছে, আবার বারো হাজার টাকাও আছে, ষোলো হাজার টাকা আছে, আবার আটান্ন হাজার টাকাও আছে।
বারো হাজার টাকা আছে, মানে মানে হচ্ছে দশ বারো হাজার টাকার এই লাগেজগুলো সামান্য হচ্ছে এই এগুলো নষ্ট হয়ে গেলে ফেলে দেয় মানুষ।
লাগেজের দাম বিভিন্ন। জি
তো সেক্ষেত্রে আপনি বলতে চাচ্ছেন যে চারশো পাঁচশো সাতশো এক হাজারের মধ্যেই রিপেয়ার করা যায় সর্বোচ্চ কাজগুলো।
রিপেয়ার করা যায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনার এই ঠিকানাটা হচ্ছে নিউ মার্কেটে।
New market, Dhaka new market, এক নাম্বার গেট, তিনশো চব্বিশ নাম্বার দোকান।
হুম আচ্ছা, তিনশো চব্বিশ নাম্বার দোকান। সব ধরনের রিপেয়ারিং বলতে যা বোঝায় উনি সবই করে থাকেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু বিভিন্ন মানুষ তারা এই লাগেজগুলো কিন্তু বাবু ভাইয়ের কাছে নিয়ে আসেন।
এইগুলো যেরকম আমেরিকান টুরিস্টে লাগে, তারপরে এইগুলো স্যামসুং নাইট, বিভিন্ন ধরনের চাকা আছে, এইগুলোই ভেঙা যায়, এই যে লেয়ারটা নষ্ট হয়ে যায়। তো কালো চাকা আমরা বলি যত দামি লাগাবেন নষ্ট হবে, তিন বছর চার বছর পর এই লেয়ারটা নষ্ট হয়।
নষ্ট হবেই।
জি, ওই ক্ষেত্রে আমাদের একটা চাকা আছে হিট প্রুফ, ওইটা আমরা এই যে এই চাকাটা আছে, এটা আবার লেয়ারটা নষ্ট হয় না, এইটাই আমরা বেশি লাগাই।
হুম আচ্ছা,
যার যেটা মন চায় দেখা যায়।
হিটপ্রুফ কোনটা?
এটা এটা
মানে এটা হচ্ছে হিটপ্রুফ, গরমে নষ্ট হবে না।
না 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 না, এটা যত রানিং হবে ক্ষয় হবে, টায়ারের মতো আর কি, গাড়ির টায়ারের মতো।
হুম আচ্ছা হুম
এগুলা খুব ভালো, এইগুলা ভালো।
আচ্ছা,
এই যে এইগুলো আছে, জি জি জি, যেরকম এটা চব্বিশশো টাকা, এটা দুই হাজার টাকা, এটা ষোলোশো টাকা, এরকম বিভিন্ন দামের আছে।
এগুলো বিভিন্ন দামের থাকে, তাই? আচ্ছা হুম দুই হাজার টাকা, ষোলোশো টাকা। লাগেজের চেনগুলো কি আপনারা রিপেয়ার করেন?
হ্যাঁ হ্যাঁ, চেনগুলো রিপেয়ারিং করা হয়।
মানে সব ধরনের লাগেজের চেনগুলো আপনারা রিপেয়ার করেন?
চেন চেন নষ্ট হয়ে যায়, যে যেরকম এটারে আমরা চেন লাগাই দিছি, এই যে কমপ্লিট।
আচ্ছা, এটা ফুল কমপ্লিট, এটা আপনি লাগাই দিছেন।
হ্যাঁ, চেন লাগাই দিছি আমরা।
আচ্ছা, এই চেন লাগানোর কস্টিংটা কেমন আসছে এই লাগেজটাতে?
এটাতেই দুইটা রানার সহ ছয়শো টাকা নিছি।
হুম ছয়শো টাকা।
যেরকম এই বড়টাতে আটশো টাকা লাগেজ বুইজা।
হুম লাগেজ বুঝে ওইভাবে প্রাইসটা নির্ধারণ করা হয়।
জি, কিছু চাকা আছে আপনার, এটি হলো সিঙ্গেল চাকা, এইগুলা সবই ভালো চাকা, এগুলা খালি ক্ষয় হবে, টেম্পার নষ্ট হবে না।
এগুলো হচ্ছে সিঙ্গেল চাকা, ক্ষয় হবে, টেম্পার নষ্ট হবে না।
এই কালো চাকা আপনার যেটাই লাগাবেন এটা ক্ষয় হবে, এটা ক্ষয় হওয়ার চান্স আছে, এগুলা না।
হুম
আর মুভ, যারা মুভিং করবে, যাদের এই যে এরকম চার চাকার ট্রলি পিছনে খালি দুই চাকা আছে, ওরা মুভিং করতে চাইলে এটা লাগাইতে পারবে।
হুম ওইটা লাগাইতে হবে।
জি।
আচ্ছা।